প্রেমের টানে ছয় হাজার কিলোমিটার পথ পেরিয়ে ইউক্রেনের যুবক ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর এসে বিয়ের পিঁড়িতে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
টানা দুই বছরের প্রেম, বাধা হয়নি ছয় হাজার কিলোমিটারের পথ, বাধা হয়নি ধর্ম। মেসেঞ্জারে পরিচয়, ধীরে ধীরে প্রেম, শেষ পরিণয় বিয়েতে আবদ্ধ হয়েছেন তারা। ইউক্রেনের নাগরিক আন্দ্রো প্রকিপ, নাম বদলে এখন মোহাম্মদ, বিয়ে করেছেন বাংলাদেশের বৃষ্টি আক্তারকে। স্বামীর সঙ্গে নাম মিলিয়ে বৃষ্টির নাম এখন বৃষ্টি প্রকিপ। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সকালে বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের সীমান্তবর্তী কালাছড়া গ্রামে দেখা মেলে বৃষ্টি ও প্রকিপের। কথা বলেন তাদের ভালোবাসা নিয়ে, জানালেন বিয়ে করতে পেরে তারা খুশি, সবার দোয়া চান তারা। কালাছড়া গ্রামের কামাল মিয়ার মেয়ে বৃষ্টি এসএসসি পাস, টুকটাক ইংরেজি জানেন। বছর দুয়েক আগে ফেসবুকে রিকোয়েস্ট পাঠান প্রকিপকে, সেই থেকে প্রেমের শুরু। গত উনিশ ডিসেম্বর বাংলাদেশে আসেন প্রকিপ, সেই দিনই বিয়ে করেন বৃষ্টিকে। কথা হলে বৃষ্টি জানান প্রকিপকে পেয়ে তিনি বেশ খুশি। প্রকিপ শুরু থেকেই বলেছিলেন বিয়ে করবেন, শেষ পর্যন্ত সে তার কথা রেখেছেন। আমিও তার সঙ্গে চলে যেতে প্রসেস করছি। প্রকিপ জানায় তার বিয়ে করা দরকার ও সে মুসলিম হবে, এ দুটি বিষয় আকৃষ্ট করেছে তাকে। বৃষ্টিকে বিয়ে করতে পেরে সে খুব খুশি। বাংলাদেশ তার ভালো লাগছে। ইউনিয়ন পরিষদ মেম্বার ফরহাদ আলী বলেন, প্রেমের এমন ঘটনায় তারা সবাই খুশি। এই দম্পতিকে দেখতে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছেন।
এরকম কিছু করেই থাকে। তারপরে যখন ও সিরিয়াস তখন আমি এটা ফ্যামিলিকে জানাই। তারপর বলছে ঠিক আছে। তারপর ও তো আমার ফ্যামিলির সাথে কথা বলছে কন্টিনিউ, যখন আমার রিলেশন ছিল তখন পর্যন্ত কথা বলছে কন্টিনিউ আমার ফ্যামিলির সাথে, তো কোনো সমস্যা হয় নাই আমাদের। ও বলতেছে অনেক হ্যাপিও, অনেক ভালো ফিল করতেছে। যেদিন এসেছিল উনিশ তারিখে, উনিশ তারিখে আসার পরে আমরা কোর্ট ম্যারেজ করেছি আর কি, করে আমাদের বিয়ে হয়েছে। তারপর সামাজিকভাবে যেটা সমাজে হয় সেটাও হয়েছে। সে তো ফিরে যাবে চোদ্দো জানুয়ারি। সে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।